বন্ধুরা নমস্কার, যতন খুলুমখা। এডিসি এলাকাতে তিপ্রা মথার কর্মীদেরকে মেরেছে বিজেপির কর্মীরা। তার মানে কি এডিসি এলাকাতে বিজেপি ঘুরে দাঁড়াচ্ছে? তার মানে কি বিজেপির পলিসি তিপ্রা মথা সম্বন্ধে চেঞ্জ হচ্ছে? তার মানে কি তিপ্রা মথার পাশাপাশি এখন পাহাড়ে বিজেপিও বৃহৎ শক্তি? তার মানে কি তিপ্রা মথাকে এডিসি থেকে উৎখাত করার জন্য এবং এডিসির দখল নেওয়ার জন্য মরিয়া প্রয়াস চালাতে বিজেপি প্রস্তুত হয়ে গেছে? আপনারা সবাই জানেন গতকালকে এডিসি এলাকাতে খুমুলুংয়ে আপনার তিপ্রা মথার ছেলেদেরকে বিজেপির ছেলেরা মেরেছে, এরকমই অভিযোগ এসেছে সেখান থেকে। আবার পাল্টা তিপ্রা মথার ছেলেরা বিজেপির পার্টি অফিস ভেঙে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, তছনছ করে দিয়েছে, এইরকম অভিযোগও এসেছে। বিভিন্ন মিডিয়াতে তার খবরও প্রকাশিত হয়েছে। কিন্তু নানান জনে নানান দিক থেকে ব্যাখ্যা করলেও এই ভিডিওতে সবচেয়ে বড় প্রশ্ন যেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি সেটা হলো যে বিজেপি কি তাহলে এতদিনের যে তিপ্রা মথার প্রতি একটা নরম মানসিকতার পলিসি নিয়েছিল সেটা এবার চেঞ্জ করে এবার গরম পলিসি নিচ্ছে? কারণ হলো তিপ্রা মথা বিজেপির কর্মীদেরকে মারে, বিজেপির নেতাদেরকে দৌড়ানি দেয়, এইটাই একটা স্বাভাবিক চিত্র আমরা বছরের পর বছর ধরে দেখে এসেছি যে বিজেপির নেতারা মার খেলেও কর্মীরা মার খেলেও তারা কিচ্ছু বলতে পারে না, তারা চুপচাপ ঘরে ফিরে যায়। তাদের দলের তরফ থেকে কখনো কখনো একটু একটু বিবৃতি দেওয়া হয়, কোনো কোনো সময় মামলা টামলা করা হয়, মামলার মামলা করার পরে পুলিশ একটু একটু ধরে নিয়ে গিয়ে মামলা টামলা মানে ধমক টমক দেয়, এরপরে আবার ওরা বাড়িতে ফিরে যায়, সব কিছু নর্মাল হয়ে যায়। এইরকমটা দেখতে দেখতে ত্রিপুরা রাজ্যের মানুষ অভ্যস্ত হয়ে গেছে। অথচ তিপ্রা মথা এবং বিজেপি পরস্পর পরস্পরের বন্ধু দল হিসেবে পরিচিত। একই জোট এনডিএর মধ্যে, একই জোট নেডার মধ্যে, উভয় দলই শরিক। বিজেপি বৃহৎ শরিক, তিপ্রা মথা ক্ষুদ্র শরিক, কিন্তু শরিক। তারা একসঙ্গে দেশের উন্নতির জন্য, রাজ্যের উন্নতির জন্য কাজ করার প্রতিজ্ঞা নিয়েছে। তারা একই সঙ্গে তারা মিলেমিশে রাজ্যবাসীকে উদ্ধার করার, সমস্ত জ্বালা যন্ত্রণা, সমস্ত সমস্যা থেকে উদ্ধার করার আপনার তারা দায়িত্ব নিয়েছে। সুতরাং তারা দুজনেই গুরুত্বপূর্ণ এবং দুজনের মধ্যেই বন্ধুত্ব রয়েছে বলে আমরা সবাই জানি। সেই দুই বন্ধু মাঝে মাঝে মারামারি করে, মারামারি একতরফা হয় সাধারণত। বিজেপির কর্মীরাই মার খায়, তিপ্রা মথার কর্মীরাই মারে, এরকমটাই বারবার অভিযোগ ওঠে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এবার বিজেপির কর্মীরা তিপ্রা মথার কর্মীদেরকে মেরেছে বলে খবর বেরিয়েছে। এটা মারাত্মক আশ্চর্য হওয়ার মতন, পৃথিবীর সপ্তম অষ্টম আশ্চর্যের মধ্যে এটা একটা পরে, যে বিজেপির কর্মীরা মেরেছে। এত বড় সাহস এখন বিজেপির কর্মীদেরও হচ্ছে। তার মানে হলো বিজেপির সর্বভারতীয় এবং আপনার ত্রিপুরা রাজ্যের আপনার যে দলীয় পলিসি তাতে নিশ্চয়ই চেঞ্জ আসছে। তার মানে আপনার বিপদ সংকেত এটা তিপ্রা মথার জন্য, মানে রাজনৈতিকভাবে বলছি, এটা একটা অশনি সংকেত যে এতদিন যে তিপ্রা মথা একতরফা রাজত্ব করে আসছিল এডিসিতে, এবার আগামী দিনে আর সেটা করতে পারবে না, কারণ বিজেপি এখন আর তাকে ছেড়ে কথা বলবে না। না হলে বিজেপির কর্মীরা যদি রাস্তার মধ্যে যদি তিপ্রা মথার কর্মীদেরকে এভাবে টাইট করতে পারে, তাহলে তো আগামী দিনে তারা ব্যাপকভাবে আপনার প্রতিরোধ করবে সব দিকে। তাহলে তিপ্রা মথা যদি বিজেপির কর্মীদেরকে নাই মারতে পারে, যেটা তারা মেরে অভ্যস্ত আর কি, তাহলে তারা আগামী দিনে কিভাবে তারা এডিসি দখল তাদের অধীনে রাখবে? এই অনেক প্রশ্ন এর সঙ্গে কানেক্টেড। কিন্তু তার মধ্যে সব আরেকটা বড় কথা হলো যে রাজ্যে বিরোধী দল এবং শাসক দলের মধ্যে এই রকম মারপিট দেখা যায় না। রাজ্যে কংগ্রেস এবং বিজেপির মধ্যে এরকম মারপিট দেখা যায় না, সিপিএম এবং বিজেপির মধ্যে এরকম মারপিট দেখা যায় না। অথচ সিপিএম দীর্ঘদিন রাজ্যে ক্ষমতায় ছিল, কংগ্রেস একটা সময় দীর্ঘদিন ক্ষমতায় ছিল, এরপরে দীর্ঘদিন প্রধান বিরোধী দল ছিল। তাহলে এই দুইটা দলেরই প্রচুর কর্মী সমর্থক রয়েছে, এই দুইটা দলেরই রাজ্যের আনাচে কানাচে সংগঠন রয়েছে, শক্তিশালী হোক দুর্বল হোক যাই হোক আনাচে কানাচে রয়েছে। অথচ এই দুইটি দলের কোনোটি কিন্তু বিজেপির বিরুদ্ধে আপনার ওই রকম ভাবে লড়াই করে না, করতে পারছে না, যেরকমটা তিপ্রা মথা শাসক জোটে থেকেও করতে পারছে। তিপ্রা মথাই আপনার এডিসি এলাকাতে এতদিন ধরে বিজেপিকে প্রতিরোধ করেছে, বিজেপিকে আটকে দিয়েছে, বিজেপির লোকদেরকে ঢুকে গিয়ে সেখানে নিঃ মানে নির্বিবাদে আরামে মিটিং করতে দেয়নি। যখনই মিটিং করতে গেছে আগরতলা থেকে কেউ, তখনই এমন দৌড়ানি দিয়েছে আর কি, যে মিটিংয়ের কথা ভুলে গিয়ে আগে প্রাণ বাঁচা বলে গাড়িতে উঠে আপনার গাড়ি নিয়ে দৌড়াতে দৌড়াতে আগরতলাতে ফিরে এসেছে। এরকম করেছে, প্রায় বারবারই করেছে এটা। তার ফলে আগরতলাতে যখনই বিজেপির মিটিং হয়, মিটিংয়ে যখন কাউকে বলা হয় এডিসিতে গিয়ে দায়িত্ব নিতে বা সংগঠন করতে, তখন সবাই পাশের জনকে নাকি দেখিয়ে দেয়। কেউ আর মানে সাহস করে বলে না এগিয়ে এসে যে আমাকে দায়িত্ব দাও, টাকার দলার আমি তো আমি দায়িত্ব নেব। কেউ বলে না জম্পুর জম্পুই জলার দায়িত্ব আমি নেব, কেউ বলে না তুলাশিখরের দায়িত্ব আমি নেব, কেউ বলে না গন্ডাছড়াতে আমি গিয়ে ঘুরে আসবো, এরকম কথা নাকি কেউ বলে না। সবাই বলে অমুককে দিন, অমুক আরো বেটার হবে, অমুকের তো ভালো পরিচয় আছে, সম্পর্ক আছে, এরকম এরকম নাকি হয়। মানে সবাই দৌড়ানি খাওয়ার ভয়ে পাশের জনকে দায়িত্ব দিয়ে কোনো মতে আপনার বাঁচতে চায়। এরকম একটা অবস্থা তিপ্রা মথা বিজেপির ভেতরে তৈরি করে দিয়েছে। যদিও বন্ধু, তারপরে বন্ধু হয়ে কেমন বন্ধুত্ব যে বন্ধুর মনের মধ্যে আতঙ্ক তৈরি করে দিয়েছে। এই অবস্থাতে আতঙ্কের পরিবেশের মধ্যে আপনার ত্রিপুরা রাজ্যের বিজেপি বিজেপি আমি জানি না অফিসিয়াল কোনো তাদের স্ট্যান্ড আছে কিনা, কিন্তু অন্ততপক্ষে বিজেপিরই তো কয়েকজন কর্মী মিডিয়াতে যা বেরিয়েছে, তারা তিপ্রা মথার কর্মীদেরকে রাস্তার মধ্যে মেরেছে এবং কয়েকজনকে নাকি গুরুতরভাবে মেরেছে। এরকমভাবে মারার মানে পাল্টা আর কি, এটা তো পাল্টাই বলা যায়, কারণ সাধারণত একতরফা যেহেতু এতদিন তিপ্রা মথায় মেরেছে, তাহলে তার পাল্টা বিজেপি দিতে শুরু করেছে। এটা তো ওপর থেকে খুব শক্তিশালী হাতের আশীর্বাদ না থাকলে তো এত বড় সাহস তো করার কথা না, কারণ এতদিন ধরে ভয় পেয়ে এসেছে তিপ্রা মথার কর্মীদেরকে বিজেপির কর্মীরা। এবার যদি তারা পাল্টা আপনার কিছু দেওয়ার যদি তারা সাহস দেখায়, তাহলে পেছনে নিশ্চয়ই তাদেরকে কেউ না কেউ অভয়বাণী দিচ্ছে এরকমভাবে যে তুমি এগিয়ে যাও, তোমরা, আমরা পেছনে আছি। তার মানে পলিসি চেঞ্জ হচ্ছে। তার মানে আগামী এডিসি নির্বাচনে তিপ্রা মথা এবং বিজেপিকে কি মুখোমুখি দেখা যাবে? মুখোমুখি বলতে গিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে বলছি না আমি, মানে রাজনৈতিকভাবে যেরকম লড়াই হওয়া উচিত, চোখে চোখ রেখে লড়াই করা, একদম সাহসের সঙ্গে লড়াই করা, আপনার মানে এক দল আর এক দলকে হারানোর জন্য যে লড়াইটা করা, এটাই মুখোমুখি লড়াই বলছি আমি, এটাই তীব্র লড়াই বলছি আমি। সেই ধরনের লড়াই কি ত্রিপুরা রাজ্যে আগামী দিনে দেখা যাবে? কারণ এডিসি নির্বাচনের আর বেশি দেরি নাই। এডিসি নির্বাচন ম্যাক্সিমাম এপ্রিলের মধ্যে শেষ হয়ে যাবে বলে ধরে নেওয়া যায়, কারণ গত ইলেকশনে তো এরকম সময়ই হয়েছিল। তাহলে এখন নভেম্বর মাস শেষ হয়ে যাচ্ছে, আর কদিন মধ্যেই আপনার ডিসেম্বর মাস চলে আসবে, এরপরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, চার মাস। তাহলে এই চার মাসের মধ্যে পুরো ইলেকশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তার মানে এখন থেকেই আপনার ইলেকশনের দামামা বেজে গেছে বলা যায়। ইলেকশনের সমস্ত প্রস্তুতি সব দল, বিশেষ করে বিজেপি এবং তিপ্রা মথা, সিপিএম কতটুকু কি প্রস্তুতি নিতে পারবে আমার ডাউট আছে, সিপিএম কতটুকু কি রেজাল্ট এডিসি এলাকাতে করতে পারবে এখনো ডাউট আছে, ডেফিনেটলি ডাউট আছে। কংগ্রেসের এডিসি এলাকাতে তেমন কোনো আগ্রহ কংগ্রেসের ইতিহাসে ত্রিপুরা রাজ্যে কখনোই দেখা যায়নি। তো সুতরাং এবারেও কংগ্রেস হয়তো কয়ে আসন দেবে, হতে পারে, কয়টি দেবে আমি জানি না, কিন্তু খুব জোরদারভাবে এটা কংগ্রেস লড়বে এটা এখনো পর্যন্ত তার কোনো সংকেত, তার কোনো আপনার মতিগতি কিন্তু এখনো বোঝা যাচ্ছে না। তবে যে দুটো দলকে লড়াই করতেই হবে এবং এক্সট্রিম লড়াই, মানে তার যত ক্ষমতা আছে, যত বিদ্যা আছে, বুদ্ধি আছে, সংগঠন আছে, সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ে লড়তেই হবে, সেই দুটি দলের একটি দল ভারতীয় জনতা পার্টি, একটি দল তিপ্রা মথা। দুটো দল একই সরকারের শরিক, দুটো দল একই জোটের শরিক। এখন এই দুটো দল সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে, অথচ দুজনে একে অপরের বন্ধু, দুজনে একে অপরকে হারাতে নেমে পড়বে, দুজনে এডিসির মধ্যে কোনো বন্ধুত্ব করবে, এডিসির মধ্যে কোনো জোট করে লড়বে, এইরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। কারণ এই ক্ষেত্রে আপনার সবচেয়ে বেশি বিশ্বাসযোগ্যতা ধাক্কা খাবে তিপ্রা মথার। তিপ্রা মথা তার যারা কর্মী সমর্থকরা আছে তাদের সেই ক্ষেত্রে বিরাগ ভাজন হবে, তাদের অসন্তোষের শিকার হবে। আবার বিজেপিও যদি তিপ্রা মথার সঙ্গে আপনার জোট করে লড়াই করে, তাহলে বিজেপিরও ভোট ব্যাংকের মধ্যে অনেকটাই হয়তো নষ্ট হয়ে যাবে। তার কারণে তারা ঘোষণা দিয়ে তারা একজোট হবে না।
আর লড়াই করবে একে অপরের বিরুদ্ধে। আর বিজেপির জন্য বড় চ্যালেঞ্জ হলো যে এডিসি এলাকাতে তাকে ভালো রেজাল্ট করতেই হবে, কারণ গত বিধানসভা নির্বাচনে সে যেভাবে এডিসি এলাকাতেও ক্ষতির শিকার হয়েছিল আসন সংখ্যার হিসাবে, আবার নন এডিসি এলাকাতেও ক্ষতির শিকার হয়েছিল, সেই ট্রেন্ড বজায় রেখে যদি আগামী দিনে তার অল্প ক্ষতিও যদি হয়ে যায় তাহলে তাকে ক্ষমতা থেকে আউট হয়ে যেতে হবে। তো এইটা তো কোনোভাবেই বিজেপি চাইবে না। তার কারণে বিজেপিকে সর্বশক্তি নিয়ে এডিসিতে ঝাঁপিয়ে পড়তেই হবে, যাতে এডিসিটা দখল করতে না পারলেও একটা মান মর্যাদা রক্ষা হয় এমন কোনো পজিশন, এমন একটা সংখ্যায় তাকে আসন জিততে হবে, জিতে যাতে সে বিধানসভার প্রস্তুতি নিতে পারে। কারণ আগামী বিধানসভা নির্বাচনে নন এডিসি এলাকাতে বিজেপি কতটুকু ভালো রেজাল্ট করতে পারবে সেটা ঈশ্বর জানেন, আমরা কেউ জানি না। কারণ মানে বাস্তবতা, রাজ্যে রাজ্য রাজনীতির বাস্তবতার দিকে তাকালে, ভালোভাবে তাকালে সন্দেহ জাগা খুব স্বাভাবিক। তার কারণে নন এডিসি এলাকাতে কিন্তু বিজেপির ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা যত দিন যাচ্ছে তত কমে যাচ্ছে। বিজেপির আভ্যন্তরীণ কলহ, সাধারণ মানুষের অসন্তোষ দিন দিন বাড়ছে এবং জমাট বাঁধছে, এগুলি কারণ। আর হলো এডিসি এলাকাতে তিপ্রা মথা যেরকমভাবে এখনো পর্যন্ত সর্বশক্তি নিয়ে সব কিছুকে তার দখলে রাখতে পেরেছে, সেই জায়গাটা যদি ভাঙতে না পারে বিজেপি, তাহলে আগামী দিনে বিজেপির এডিসি এলাকাতেও আপনার রেজাল্ট মোটামুটি ভালো করাও খুব কঠিন হয়ে যাবে। আমার মনে হয় যে ধারণাগুলো আমার এই সমস্ত কিছু পর্যবেক্ষণের মধ্য দিয়ে তৈরি হয়েছে, সেই একই ধরনের ধারণা আপনাদের মধ্যে অনেকের তৈরি হয়ে আছে। জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। যতন খুলুম খা, সবাইকে নমস্কার।